মানুষের বিচার হয়ে যাবে। আর যদি মানুষটা জালেম হয়, জোর করে জমি দখল করে থাকে, আর যদি দলীয় দাপটে কাউকে জেলে দিয়ে থাকে, দলীয় দাপটে যদি আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য বন্ধ করে থাকে, একদিন যদি বিচার লেট হয় তাহলে পঞ্চাশ হাজার বছর, যদি তিন দিন লেট হয় তাহলে দেড় লক্ষ বছর পরে বিচার হবে। ও নিজেই জানে না বিচার কাকে বলে, বাপও জানে না ঘটনা কি, মাও জানে না ঘটনা কি। দুনিয়াতে এসেছে, মা মানে জন্ম দিয়েছে বাচ্চা, তাই মা। প্রসব করেছে তাই ও বাপে বিবাহ দিয়েছে, স্বামীর কাছে গেছে তাই ও মা হয়ে গেছে। ও তো জানে না বাচ্চা পালন করা কি জিনিস, মা কাকে বলে তার জানা নেই, মা কাকে বলে তার জানা নেই। সম্মানিত দিনী ভাই বোন, মধ্যখানে কথা আসা, এই কথাটা আমি শেষ করে নিয়ে আগে বাড়ি। মা কাকে বলে জানা না। এই ছেলে শোনো, আমি যদি বলি এটা তোমার মা নয়, এটা তোমার খালা, তুমি অস্বীকার করতে পারবে না। কিভাবে আব্দুর রাজ্জাক সাহেব? তোমার প্যান্টটা টাকনুর নিচে আছে। তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ বিচারের মাঠে কথা বলবেন না। তার মধ্যে এক শ্রেণীর মানুষ যাদের পায়জামা লুঙ্গির টাকনুর নিচে থাকে। বলো তো, তোমার মা এই পায়জামাটা রোজ তোমাকে ধুয়ে দেয়, তোমার পাশে একটা তোমার ভাই আছে ছোট, সাত বছর বয়স, তার প্যান্টটা টাকনুর নিচে আছে, তোমার মা রোজ প্যান্টটা ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে তার গায়ে দেয়। কই তোমার মার কাছে তো একটুকু খারাপ লাগে না। তোমার বোন এখন এখানে দাঁড়িয়ে আছে, তোমার মায়ের পাশে ক্লাস টেনে পড়ে, পাঞ্জার পাঞ্জার চুল নিয়ে হেঁটে বেড়াচ্ছে, ক্লাস টেনে পড়ে, গল্প করছে জোহর থেকে। তোমার মা আছে, এ কথা কে বললো না? তোমার মা থাকলে এটাও করতে পারে? বুঝতে পারোনি মা কাকে বলে? এটা তোমার মা না, এটা তোমার খালা, নইলে তোমার সৎ মা। মা হলে চারটা জিনিস লাগে, এটুকু দেখি আগে বাড়ি। এই ছেলে বসো। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনি একটু কথা খেয়াল করে শোনেন। এই মেয়ে, কথা বলছো কেন? তোমার লজ্জা হয় না, শরম হয় না কেন? আমি কথা বলছি তুমি হিসাব পাও না? উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাকে আমি অনুরোধ করছি, আর একজন মহিলা যদি আপনার গায়ের উপর দিয়ে চলে যায় তবে আপনি মুখ খুলবেন না, মুখখান বন্ধ করে রাখেন। আপনার স্বামী কাপুরুষ, তারই ফাঁকে তো আপনি চিল্লাতে শিখেছেন, ঢং ঢং করে এসেছেন, ডোডো করে আবার ঢং ঢং করে চলে যাবেন। শরমও নাই, লজ্জাও নাই। গল্প করতে করতে আসলেন, গল্প করতে করতে চলে গেলেন। আপনার বাপও কাপুরুষ, আপনার স্বামীও কাপুরুষ। আপনার স্বামী একটা ঘৃণিত পুরুষ। স্বামী হলে ক্ষমতা লাগে, চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে, তার নাম ক্ষমতা। চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে, তার নাম ক্ষমতা। বউ পালন করলে ক্ষমতা লাগে। আল্লাহ রাসূল বলছেন, ইয়া মাশারা সাবাব মানিস্তাতা মিনকুম বা ফালা তাজাওয়াজ। এই যুবকদের শোনো, বিবাহ করলে আগে ক্ষমতা লাগবে, তারপরে বিবাহ।
ক্ষমতা মানে পেশাবখানা, পায়খানা, মোহর, শারীরিক ক্ষমতা, কন্ট্রোল ক্ষমতা সব যখন থাকবে তখনও বিবাহ করবে। যদি ক্ষমতা না থাকে তাহলে তাকে রোজা থাকতে হবে। আল্লাহ নবী বলছেন রোজা থেকে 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 ও তার যৌবনকে ধ্বংস করে দেবে, বিবাহ করতে পারবে না। যার মেয়ে ক্লাস টেনে পড়ে, এখানে মাথায় কাপড় দিয়ে নাই, ওকে হিন্দুর মেয়ে, ওকে ইহুদি খ্রিস্টানের মেয়ে, তো মাথায় কাপড় দিয়ে নেই কেন? ওর বাপ আছে, ওর ভুল কথা, ওর বাপ নেই। ওর মা আছে, এটা ভুল কথা, ওর মা নেই। বাপ মাকে শুধু ইনকামের জন্য আর ভাত রান্না করে খাওয়ার জন্য, ইনকাম আর ভাত রান্না আল্লাহ রসুল ওভাবে বলেননি, একে লালন পালন করতে হবে এ কথা বলেছে। ওকে লালন পালন করতে হবে, ওকে দেখাশোনা করতে হবে। বাপেরটা আগে বলি, তারপর মায়েরটা বলছি। বাপ মান ওয়ালাদালাহু ওয়ালাদুন, যে বাপের ছেলে মেয়ে জন্ম নিবে, ফালি হুসেন ইসমাহু, সে যেন একটা সুন্দর নাম রাখে। নাম রাখতে হবে, সাত দিনের দিন আকিকা করতে হবে, সাত দিনের দিনই করতে হবে, চোদ্দ দিনও হবে না, একুশ দিন হবে না, পৃথিবীর সবাই যদি বলে তবুও হবে না। আমি ছাব্বিশ বছর থেকে ফতোয়া লিখে দুই হাত দিয়ে, কতদিন থেকে? ছাব্বিশ বছর থেকে। হোমসি খালি মুখে বললে হবে না, তোবা করে আবার ফিরে যেতে হবে, গায়ের জোরে কিছু চলে না। ছয় বছর থেকে নিজে ফতোয়া বোর্ড পরিচালনা করি, আমার সামনে বসে থাকে দেশ বিদেশের বড় বড় বিদ্বান, যাদের বিদেশি শিক্ষক, যাদের এক একজনের বেতন সত্তর আশি হাজার করে, যেগুলো জামিয়া সালাফে ডাঙ্গিপাড়া পবা রাজশাহীতে অবস্থান করেন, যাদের থাকা খাওয়া ভিন্ন। জামিয়া সালাফের শিক্ষক শিক্ষিকাদের বেতন লাগে প্রতি মাসে তিরিশ লক্ষ, প্রতি মাসে তিরিশ লক্ষ বেতন লাগে। জামিয়া সালাফে এদেশের ব্যতিক্রম প্রতিষ্ঠান, এদেশের প্রত্যেকটা আহলে হাদিসের জানের প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। ওটা আগে, তারপর একটা নিজেরটা। সবাইকে খেয়াল করতে হবে, আমার প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বাড়িটা আমার, তবে আমার যেটা নিজস্ব জানের জান যেটা সেটা জামিয়া সালাফিয়া। এই দেশের বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা দেওয়ার ব্যতিক্রম মাধ্যম জামিয়া সালাফিয়া, যেখানে শ শ হাজার হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে, যেখানে শ শ শিক্ষক শিক্ষিকা। ডাঙ্গিপাড়া ছাব্বিশ বিঘা জমির উপরে ছেলে শাখা, আর রূপগঞ্জ নারায়ণগঞ্জে একান্ন বিঘা জমির উপরে প্রতিষ্ঠান। মার্চের দুই তিন সম্মেলন, একদিন যা দেখে আসবেন, ভুল করে এদিকে চলে যাবেন। একটা লোক ব্যাগ বোকচা নিয়ে অনেক দূর যেতে প্রস্তুত, কিন্তু জামিয়া সালাফিয়া দেখেনি।
কলকাতায় যে না দেখেছে সে তো মায়ের গর্ভে আছে, জামিয়া সালাফে যে না দেখেছে সে তো মায়ের গর্ভে আছে। এইভাবে নিয়ে যেতে হবে, ওইটা নয়। মৌলানা শেহাবুদ্দিন সুন্নি মারা গেছেন, আন্দোলনের একজন বড় মৌলানা ছিলেন, তিনি একদিন বলছেন কলকাতা যে না দেখেছে সে তো মায়ের গর্ভে আছে, জামিয়া সালাফিয়া চোখে না দেওয়া পর্যন্ত কিছু ভাবা যাবে না। এদেশের ব্যতিক্রম প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। সম্মানিত দিনী ভাই বোন, যেটা বলছিলাম, এক, ছেলে মেয়ে জন্ম নিলে সুন্দর নাম রাখতে হবে। দুই, ফায়জা বালাগা ফালি জব্বে জহু, বড় হলে বিবাহ দিয়ে দিতে হবে। অলিয়দ্দেবহু, দুই, তাকে শিষ্টাচার শিখাতে হবে। শিষ্টাচার এটা বাপের কাজ, বিদ্যা শিষ্টাচার শিখাতে হবে। দুই। তিন, ফায়জা বালাগা ফালি জব্বে জহু, বড় হলে বিবাহ দিয়ে দিতে হবে। ফায়জা বালাগা ফালি জব্বে জহু, যদি বিবাহ না দেয়, সে যদি কোনো পাপ করে সে পাপ তার বাপের হবে। আমি এই কথা বলিনি, আমি অনুবাদক। এটা হলো বাপ, নাম রাখতে হবে, শিষ্টাচার শিখাতে হবে, বিবাহ দিয়ে দিতে হবে। বাপকে নাম রেখেছে লিটন, এটা বাপ, এটা সুন্দর নাম হলো। ওকে তোবা করতে বলতে আমার বাপ হওয়া ভুল হয়েছে। আমি এই মনে তোবা করিয়া বলিতেছি যে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আমার বাপ হওয়া ভুল হইয়াছে, আমার বাপের নাম, আমার বেটার নাম লিটন। ও নিজে বলুক যে আমার বেটার নাম লিটন ভালো হয়েছে। কেন বলবো, এটা বাপ নাকি? আপনি মনে কষ্ট, আপনাকে আমি কষ্ট দিতে এসেছি, এমনভাবে আপনাকে কথা বলতে এসেছি, বিশ বছর পরে যেন আপনার মনে থাকে যে এখান থেকে যাবে কেটে ছিঁড়ে চলে যাবে। এটা আমি চাচ্ছি, আপনাকে বলতে হবে আমার ছেলের নাম লিটন এবং ভালো নাম, এটা বলতে হবে, নইলে বলতে হবে ভুল হয়েছে আমার। কোন সাহস আপনি কথা বলেন? আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আমার জীবনে আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য ব্যবহার করিনি বত্রিশ বছরে। আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুর রহিম, আব্দুল হামিদ, আব্দুল গাফফার, আব্দুল সাত্তার, এগুলো নাম। ইসব, ইসমাইল, ইয়াকুব, ইয়াহিয়া, ইদ্রিস নবীগণের নাম। আল্লাহর নবী বলছেন, ইব্রাহিম নবীগণের নাম রাখো, আল্লাহর গুণবাচক নাম রাখো। তো লিটন কোনটা, একটা কাঠ রাখতেন সেটা ভালো ছিল। কাঠ, আমার ছেলের নাম কাঠ।
সুতরাং আসো না, আমরা আমাদের জীবনকে ভালো কাজে ব্যয় করি, আমরা বেশি বেশি করে নেক আমল করি আর খারাপ কাজ থেকে বিরত থাকি।